ভাটপাড়ার ভাইস চেয়ারম্যানের পর SIR ক্যাম্পে নৈহাটির বিধায়ক সনৎ দে। ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেব্জ্যোতি ঘোষের পর এবার সরাসরি নৈহাটি বিধানসভার ১২৪ নম্বর বুথে SIR হিয়ারিং ক্যাম্পে এবার হাজির নৈহাটির বিধায়ক সনৎ দে। বিধায়কের দাবি, তিনি মানুষের সাথে কথা বলতে এসেছেন, এটা তাকে কেউ আটকাতে পারেন না।
not found হচ্ছে তারা দেখাচ্ছে। Not found করলে নির্বাচন কমিশনারের নির্দেশ আছে, আমার কাছে তার কপি আছে।
যদিও তার দাবি, তিনি অফিসে ঢোকেননি, লাইনে দাঁড়িয়ে থাকা মানুষের সাথে কথা বলেছেন।
সেই নির্দেশ অনুযায়ী।
আমি তো হিয়ারিংয়ে আসিনি, হিয়ারিং হচ্ছে তো ভেতরে।
গেলেন না, কথা বলছেন তো
আমি তো মানুষের সাথে কথা বলা, আমি এখানকার বিধায়ক, আমার নৈতিক দায়িত্ব আছে কোনো বৈধ ভোটারের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। আমার বিধায়ক হিসাবে আমার এটা নৈতিক দায়িত্ব, মানুষকে যাতে হয়রানি করানো না হয়।
তাই কথা বল।
কোনো মানুষকে যাদের হিয়ারিংয়ে ডাকার কথা নয় তাদেরকেও ডাকা হচ্ছে, তবুও মানুষের পাশে থাকাটা আমার কর্তব্য। হিয়ারিং হচ্ছে হিয়ারিং সেন্টারে, তারা তাদের নির্দিষ্ট ঘরে হিয়ারিং নিচ্ছে। আমি মানুষের সাথে কথা বলতে পারি, এই কথা আমি কার সাথে বলবো কার সাথে বলবো না এটা নরেন্দ্র মোদী ঠিক করে দেবে না। আমি আমার ইচ্ছায় আমি কার সাথে কথা বলবো কার সাথে বলবো না, নরেন্দ্র মোদী এটা ঠিক করতে পারে না।
নির্বাচন কমিশনার নির্দেশ দিয়েছেন করা হবে যে কোনো জনপ্রতিনিধি কোনো কেউই হিয়ারিংয়ে আসতে পারবে না। কেউ হিয়ারিংয়ে মানুষের সাথে কথা বলছেন,
আমি তো হিয়ারিংয়ে যাইনি, মানুষের সাথে আমি কথা বলবো এটা কারুর বাবার ক্ষমতা নেই আটকানো। কোনো নির্বাচন কমিশনারের মানুষ কেনা নয়, মানুষের সাথে আমি কথা বলবো।
যারা হিয়ারিংয়ে এসে তাদের সাথে কথা বলাও তো
কে হিয়ারিংয়ে এসছে না এসছে আমি জানি না, মানুষের সাথে আমি কথা বলছি। আমি মানুষের সাথে কথা বলবোই, তাতে কারুর ক্ষমতা নেই সেটা আমাকে আটকাবে। আমি এখানকার বিধায়ক, আমার নৈতিক দায়িত্ব মানুষের সুখ দুঃখের সাথে থাকা, সুখের সাথে না থাকলেও দুঃখের সাথে থাকা।
চ্যালেঞ্জ।
এই যে মানুষকে হয়রানি করা হচ্ছে, সেই হয়রানি তার কি বক্তব্য সেটা আমার জানার দায়িত্ব।
এদিকে SIR ক্যাম্পে আসার বিষয়টি জানাজানি হতেই রাজনৈতিক মহলে ফের বিতর্কে জড়িয়ে পড়লেন নৈহাটির বিধায়ক সনৎ দে। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে এ বিষয়ে বলেন,
এরা অ্যাকচুয়ালি ভয় আছে। আপনি বলছেন ভাইস চেয়ারম্যান আর এমএলএ, এদের সমস্ত নেতারা এমএলএ থেকে নিয়ে এমপি থেকে নিয়ে চেয়ারম্যান থেকে নিয়ে কাউন্সিলর থেকে নিয়ে ক্যাম্পে ঢুকে থাকছে। বিএলও দুইরা ক্যাম্পে ঢুকে থাকছে। এখনই 23 নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ স্কুলে যদি আমি না থাকতাম জগদ্দল বিধায়কই ক্যাম্পে ঢুকে যেত। আমাকে দেখে গেটে দাঁড়িয়ে গেছে, গাড়ি থেকেই নামিনি। এইরকম এদের অবস্থা। নেটি বিধায়কের সেই অবস্থা, তারা ভয়ে কাঁপছে। SIR ক্যাম্পে গিয়ে বিএলওদেরকে কোনো না কোনো দিক থেকে ইনডাইরেক্টলি প্রেসারে রাখার চেষ্টা করছে। এটা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের সরকার। এই SIR কে ঠিকভাবে সুস্থভাবে না হোক তার জন্য এরা এই নাটকগুলো করছে। নিশ্চয়ই ইলেকশন কমিশনকে এখনই জানানো হবে, আমরা লেট করব না। এরা বারে বারে এটা করছে, এটা নিশ্চয়ই ইলেকশন কমিশনকে বলবো যে এদের উপরে যে আছে আপনাদেরকে চাপ দেওয়ার দরকার, তার যে শাস্তি হওয়া সেটাও দরকার।
নৈহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।